সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে যাত্রাপুর থানায় বসে আঁকো প্রতিযোগিতা। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তীকে স্মরণীয় করে রাখতে যাত্রাপুর থানার উদ্যোগে আয়োজিত হল এক বসে আঁকো প্রতিযোগিতা। শুক্রবার সকালে থানা এলাকার দ্বিতল ভবনে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় কাঠালিয়া এলাকার প্রায় 40 জন কচিকাঁচা উৎসাহ নিয়ে অংশগ্রহণ করেন। সেখানে শিশুদের উদ্দেশ্যে প্রতিযোগিতার বিষয় নির্ধারণ করা হয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতি আঁকো। ছোট অংশগ্রহণকারীদের রং তুলিতে উঠে আসে দেশপ্রেম, নেতৃত্ব ও ঐতিহাসিক ব্যক্তিত্বের ছাপ। অনুষ্ঠানটিকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। আয়োজক পক্ষ জানায়, এই ধরনের সাংস্কৃতিক ও শিক্ষামূলক উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মকে দেশের ইতিহাস ও মহান ব্যক্তিত্বদের সম্পর্কে জানাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমাদের দেশের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং হোম মিনিস্টার ছিলেন। ওনার আরেকটা নাম আছে আয়রন ম্যান, লৌহমানব হিসেবে উনি পরিচিত। উনি দেশের ইউনিটির স্বার্থে প্রচুর পরিশ্রম করে গেছেন। উনারই 150 বৎসর জন্ম শতবার্ষিকী উপলক্ষে আমরা এই যাত্রাপুর থানায় একটা বসে আঁকো প্রতিযোগিতা, আর্ট কম্পিটিশন আমরা আয়োজন করেছি এবং এখানে এই অঞ্চলের, কাঠালিয়া অঞ্চলের প্রায় 40 থেকে 50 জন কচি কাচারা এখানে অংশগ্রহণ করেছেন। সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। এবং আমরা এই ধরনের কর্মসূচি আগামী দিনে আছে। আগামী 23 তারিখ আমাদের এই থানার মধ্যে একটা ডিবেট কম্পিটিশন আছে। ডিবেট কম্পিটিশনের মধ্যে দিয়ে আমরা এই এলাকার প্রায় ছয়টা স্কুলকে আমরা যুক্ত করেছি। ছয়টা স্কুল থেকে আমরা ডিবেট কম্পিটিশনে ওনার যে সর্দার বল্লভভাই প্যাটেলের রুলস ইন ইউনিটির উপরে আমরা একটা ডিবেট কম্পিটিশন আয়োজন করেছি। এখানে এই এলাকার যারা আছে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই ডিবেট কম্পিটিশনে আমাদের থানার মধ্যে হবে, আপনারা উপস্থিত থেকে এই অনুষ্ঠানটিকে সর্বাত্মক সাফল্যমণ্ডিত করে তুলবেন।
এখানে কতজন আজকে?
হ্যাঁ?
আজকে কতজন?
আজকে 40 থেকে 50 জন আছে, 50।